হতে পারে না, ভদ্র মানুষ হতে পারে না, একজন মানুষ নাফরমানি থেকে বাঁচতে পারে না, একজন মানুষ অন্ধকার জগৎ থেকে ফিরে আসতে পারে না। অন্ধকার জগৎ থেকে যদি মানুষকে ফিরে আসা লাগে তাহলে কোরআনের ছোঁয়া তার লাগবেই লাগবে। কোরআনের ছোঁয়া যখন একটা মানুষের জীবনে আসবে, কোরআনের ছোঁয়ায় ওই মানুষটা তখন আলোকিত মানুষে পরিণত হবে। কথা ঠিক কি ঠিক না? অবন্ধু, এই কথাটা আমার নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত ইব্রাহিমের শুরুতেই বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলছেন, নবী গো, কোরআন এটা আমি আপনাকে দিলাম, আমি আল্লাহ এই কোরআনটাকে আপনার কাছে নাজিল করলাম। নবী গো, কেন নাজিল করলাম জানেননি? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। মানুষগুলোকে, মানব জাতিকে, গোটা মানব জাতিকে আপনি অন্ধকার জগৎ থেকে আলোর পথে আপনি কোরআনের মাধ্যমে নিয়ে আসবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে কোরআন দিয়ে মানুষকে অন্ধকার জগৎ থেকে আলোর পথে আনার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির উপরে কোরআন নাজিল করেছেন। কথা ঠিক কি ঠিক না? আসলে যদি একজন মানুষের জীবনে কোরআন চলে আসে তাহলে ওই মানুষ কিন্তু অন্ধকার জগৎ থেকে আলোর পথে আসতে পারে। কথা ঠিক কি ঠিক না? যদি মানুষের জীবনে কোরআন না থাকে তাহলে ওই মানুষগুলো অন্ধকার জগৎ থেকে ফিরতে পারে না। এই জন্যই বলা হয় কোরআন এসেছে, কোরআনের শিক্ষা এসেছে হলো মানুষকে অন্ধকার জগৎ থেকে আলোর পথে নিয়ে আসার জন্যে। কিসের অন্ধকার বন্ধু, এটাও বোঝা লাগবে, খুব ভালো করে বুঝেন। রাতের অন্ধকার না, দিনের অন্ধকার না, বলে রাতের অন্ধকার থেকে দিনের আলোতে আনার জন্যে না, বরং কোরআন এসেছে। কোরআন যদি কেউ আঁকড়ে ধরে তাহলে সে অন্ধকার জগৎ থেকে, এক কথায় আল্লাহ পাকের নাফরমানির যে অন্ধকার জগৎ আছে, ওই নাফরমানির অন্ধকার জগৎ থেকে সে ভালোর পথে অর্থাৎ হেদায়েতের পথে ফিরে আসতে পারবে। একজন মানুষ যে কুফর আর শিরিকের অন্ধকারের ভিতরে আছে, বেদাতের অন্ধকারের ভিতরে আছে, কুফরের ভিতরে আছে, কুফরির থেকে সে দূরে আসতে পারবে, কুফরির থেকে সে ফিরে আসতে পারবে, শিরিক থেকে সে ফিরে আসতে পারবে। এক কথায় কুফুর শিরিক করে, বেদাত করে, বলে যে খারাপ কাজ করে, আল্লাহ পাকের নাফরমানি করে তার জীবনটাকে সে যে জাহান্নামের পথের দিকে এগিয়ে দিয়েছিল, এখন সে কোরআনের ছোঁয়ায়, কোরআনকে মানার মাধ্যমে, কোরআনের শিক্ষার আলোতে সে ওই জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে ফিরে আসতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে কোরআনের জন্যই দিয়েছে। এই জন্য কোরআনের শিক্ষার দরকার আছে না নাই বলেন? জোরে বলেন, দরকার আছে না নাই?